কলকাতায় মানুষজনের মহালয়া থেকে ঠাকুর দেখা শুরু হয়ে গেছে, আর এদিকে আমার অবস্থা দেখো, এখনও ঘর ঝাড়াই কমপ্লিট করে উঠতে পারলাম না। কলকাতায় মানুষজন সেজে গুজে প্যান্ডেলের মধ্যে ভিড় ঠেলে ঠাকুর দেখে বেড়াচ্ছে, আর এদিকে আমার মেয়ের এখনও স্কুল চলছে, পঞ্চমী অবধি চলবে, তারপরে গিয়ে ছুটি পাবে। স্কুল কামাই করা যাবে না, স্কুল কামাই করলে স্কুলে করানো পড়াগুলো কারোর কাছ থেকে কালেক্ট করতে পারবো না, কেউ দেবেই না, কারণ তার বাচ্চাটাও তো কষ্ট করে স্কুল যাচ্ছে পুজোর সময়। এদিকে কলকাতার মানুষজন আনন্দ হৈহুল্লোড় করে সারা রাত ধরে শিবভূমির লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্যান্ডেল দেখছে। আর আমাদের এখানে এখনও অফিসগুলোতে ছুটি পাওয়া যায়নি। অষ্টমী এলে অষ্টমী, নবমী, দশমী হয়তো 3 দিনের জন্য ছুটি দেবে বলে ভাবনা চিন্তা করছে। এইসব মানুষজন কারা, যারা সকাল থেকে উঠে সাজগোজ করে রেডি হয়ে চলে যাচ্ছে ঠাকুর দেখতে? আমি তো এখনও পার্লার যাওয়ারও সময় পাইনি। Hello everyone, this is Ivy, welcome back to my channel. iSHA'SDiaries নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। আমাকে যদি কেউ বলে কোনটা বেস্ট সময় বা কোনটা পুজোর বেস্ট দিন, পুজোর সময় কোন সময়টা তোমার বেশি ভালো লাগে, তা আমি বলবো পুজো আসছে আসছে যে ভাবটা, সেটাই সবথেকে বেশি প্রিয় আমার। কারণ পুজো আসছে, আমাকে এটা করতে হবে, পুজো আসছে আমি এটা কিনবো, পুজো আসছে আমি এইভাবে সাজবো, পুজো আসছে আমি এইভাবে ঘুরবো আর এই এই খাবো, এইগুলোই বেশি ভালো লাগে। পুজো আসতে না আসতে এইরকম ছুটকি বাজাতেই 2 সেকেন্ডের মধ্যে কিভাবে যে 4টে দিন কেটে যায় ঠিক ঠাউরেই উঠতে পারি না। একটা ড্রেস পরতে না পরতেই আর একটা ড্রেস পরবার সময় আর একটা ড্রেস পরতে ভুলে যাওয়া, তো আর একটা ড্রেস আমার কালেকশনের মধ্যে না ভাঙা অবস্থায় রয়ে যাওয়া, এইভাবেই পুজোটা কখন পেরিয়ে যায় বুঝতে পারি না। অনেকে পুজোতে বাড়ি যাব, পুজোতে বাড়ি যাব বলে আনন্দ উপভোগ করে এবং ভেতর থেকে খুশি হয়। তার বাবা মা ভাবে যে পুজোতে বাড়ি আসছে, বাড়ি আসছে, ছেলে বাড়ি আসছে বা মেয়ে বাড়ি আসছে, কিন্তু তারপর যখন পুজো আসছে তখন দেখা যায় সে বাড়ি ফিরতে আর পারলো না কাজের চাপে, সংসারের চাপে। তো এইভাবেই পুজোটা কোথাও না কোথাও কেটে যায়। কেউ ভাবে পুজোতে খুব আনন্দ করব, খুব ঘুরবো, কিন্তু ঠিক পুজোর সময় হয়তো তার এমন শরীর খারাপ হলো আর ঘুরতে পারলো না। কিন্তু পুজোর সময় ঘুরবো বলে সবাই অনেক আনন্দ করে, অনেক আশা রাখে, অনেক ভেতরে ভেতরে প্ল্যান করে। আমার মনে হয় সেই সময়টাই সব থেকে বেটার, যে পুজো আসছে আমি এতটা আনন্দ করব, এতটা খুশি হব, এই সময়টাই মনে হয় সব থেকে বেশি আনন্দ পাওয়ার সময়। কারণ পুজো এসে গেলে কখন যে পুজো চলে যায় সেটা আর বোঝা যায় না, এবং তারপরে হয়ে যায় আবার একটা বছরের অপেক্ষা, আবার কবে পুজো আসবে, আবার কবে আনন্দ করব। যদিও আমাদের ছোটোবেলার পুজোর থেকে বড়বেলার পুজোরটা একদম আলাদা। ছোটোবেলার পুজোটা বেশ আনন্দের কাটতো, যে সেই সময় মনে হতো কতটা ঘুরবো, কতটা আনন্দ করব, কি কি জামা পরবো, মেহেন্দি করব, নতুন নতুন সাজ সাজবো, কত কিছু। কিন্তু বড় হয়ে গেলে অনেকটা দায়িত্বের বোঝা চেপে যায় কাঁধে, তখন সেই আনন্দগুলো কোথাও না কোথাও মাটি পড়ে যায়। তখন একটা দিন ঘোরা আর একটা দিন খাওয়াই ঠিক আছে, বাকি দিনগুলো তখন মনে হবে ঘরেই কাটিয়ে দিই।
বা একটু প্যান্ডেলে গেলাম, বাস ওইটুকুই। অনেকে আবার ভাবে পুজোর সময় খুব আনন্দ করব, খুব ঘুরবো, ফ্যামিলিকে নিয়ে ঘুরতে যাব, ঠাকুর দেখতে যাব, সারা রাত জেগে ঠাকুর দেখব। কিন্তু এত বসের চাপ, এত কাজের চাপ, এত অফিসের চাপ, তো পুজো যখন আসে তখন শরীরটা এতটা ক্লান্ত হয়ে যায় সেই চাপ সামলাতে সামলাতে যে কোথাও না কোথাও সেই আনন্দটা মাটি চাপা পড়ে এবং মনে হয় যেন এই 4টে দিন অন্তত একটুখানি রেস্ট নিয়েই কাটিয়ে দিই। পুজোটা অনেকজনের কাছে অনেক রকম। কেউ আনন্দ করে নিজের ফ্যামিলি ঘিরে, কেউ বন্ধু বান্ধব ঘিরে, তো কেউ নিজের আপনজন, নিজের স্পেশাল বান্ধবী বা নিজের স্পেশাল বন্ধুকে ঘিরে। আমার মনে হয় যতদিন না তোমার বিয়ে হচ্ছে বা যতদিন তুমি কলেজে পড়ছো, সেই লাইফটাই হচ্ছে সবথেকে বেস্ট সময় পুজো কাটাবার জন্যে। তখন কোনো বার্ডেন থাকে না, মাথায় চাপ থাকে না, কোনো পিছুটান থাকে না। জানি তো মা বাবা রয়েছে মাথার ওপর, সবটা সামলে নেবে এবং আনন্দ করে কিভাবে যে দিনগুলো কেটে যায় বোঝা যায় না, এবং তখন আনন্দটা ভেতর থেকে আসে। এখন তো আনন্দ করতে গেলেও একটা পিছুটান থাকবেই যে আমাকে এইটা করতে হবে, আমাকে এটা কিন্তু পুজোর পরে হলেও করতে হবে, পুজোর পরে পরীক্ষা আসছে মেয়ের, সেটা সামলাতে হবে, সংসারটা সামলে রাখতে হবে, এরকম হাজারো চিন্তা। অনেকে বাপের বাড়ি যায় 4টে দিন একটু হাসি খেলে কাটিয়ে দেয়, আবার অনেকে নিজেদের শ্বশুর বাড়ির পুজোর জন্য বাপের বাড়ি যেতে পারে না পুজোতে, তারা কালী পুজোয় যায়। এইভাবেই কতজনের পুজো কেটে যায়, তাই না? অনেকজনের আনন্দের কথা বললাম, অনেকজনের কিন্তু পুজোটা কষ্টেও কাটে। এই ধরো যে সমস্ত প্রাইমারি টিচারদের এবছরে চাকরি চলে গেল, সেই সমস্ত ফ্যামিলিতে কিন্তু পুজোটা আনন্দের নয়। অনেক ফ্যামিলিতে আছে যারা পুজোতে হয়তো বাচ্চাকে একটা নতুন জামাও কিনে দিতে পারে না, তাদের পুজোটাও কিন্তু আনন্দের নয়। পুজো মানেই যে সবার আনন্দ সেটা কিন্তু একদমই নয়। তো পুজোটা বিভিন্ন লোকের কাছে বিভিন্ন রকম, যে যেরকমভাবে নেবে তার কাছে সেরকম। কিন্তু আমি আশা রাখবো যে আমার পুজোটা ভালো কাটবে এবং আমার সাথে যারা জড়িয়ে আছে বিয়ন্ড my iSHA'SDiaries family, সবার যাতে পুজোটা ভালো কাটুক। যাই হোক, আজকে সকাল থেকে ড্রেসিং টেবিলটা পরিষ্কার করতে বসেছিলাম। ওই যে বললাম কলকাতায় মানুষজন ঠাকুর দেখতে বেরোচ্ছে, আর আমার মহালয়ার দিন অবধি ঘর ঝাড়াই শেষ হচ্ছে না। যাই হোক, তো এই ড্রেসিং টেবিল পরিষ্কার করাটা খুব ইম্পর্ট্যান্ট হয়ে যায়, কারণ ড্রেসিং টেবিলটা একটুখানি উডেন টাইপের ফিনিশিং রয়েছে এবং এটাতে খুব ডাস্ট জমে যায় এবং বলতে পারো এক ধরনের ফ্যাঙ্গাসও জমে যায়, তার জন্য এটা পরিষ্কার করা খুব দরকার। আমি না একটা কাজ করি, যখন দেখি কোনো রকম ওই ছাতা ধরা বলে ফ্যাঙ্গাস জমে যায়, সেই সময় না তারপিন তেল দিয়ে মুছে দিই, আমার মায়ের কাছ থেকে শেখা। তাহলে সেই জায়গাটা খুব পরিষ্কার হয়ে যায় এবং সেখানে আর কিন্তু এগেইন যে ফ্যাঙ্গাস ধরাটা সেটা কিন্তু আর হয় না। আর ড্রেসিং টেবিলের ভেতরের জায়গাগুলো অনেক দিন যাবৎ পরিষ্কার করা হয়নি। এখানে অনেক জিনিস থাকে, একটা বাঁ দিকের ডোরটাতে তোমার রয়েছে এমনি এসেন্সিয়াল যেগুলো আমরা ইউজ করি সেগুলো, আর ডান দিকটাতে রয়েছে তোমার যেগুলো আমরা ট্যুরে যাই সেই সমস্ত জিনিসগুলো। একটা জায়গাতে রেখেছি যাতে নিতে সুবিধা হয় এবং রাখতেও সুবিধা হয়। তো এই জায়গাগুলো না বার করে করে পরিষ্কার করা হয়নি, দেখছি বেশ ধুলো জমেছে, তো ভাবলাম এগুলো সমস্তটা আজকে পরিষ্কার করে নিই। তার সাথে সাথে আমাদের যে কসমেটিক্সগুলো রাখা থাকে আমার আর আমার মেয়ের, সেই কসমেটিক্সের জায়গাগুলো লুজ পাউডার পড়েছে, ফেস পাউডার পড়েছে, আইশ্যাডো পড়েছে, গুঁড়ো গুঁড়ো এই সমস্ত কিছু পড়েছে এবং সেগুলো পরিষ্কার করা হয়নি, অনেক দিন হয়ে গেল। তো সেগুলো আজকে পরিষ্কার করে নিলাম। মেকআপ করলেই হয় না, মেকআপের জিনিসগুলোও তো সযত্নে রাখতে হয়, তাই না? এরই মাঝখানে খিদে পেয়ে গেল, তো ব্রেকফাস্টে ঝটাপট বানিয়ে নিলাম আলুর পরোটা, তার সাথে ঢ্যাঁড়স আলু ভাজা আর মিষ্টি। মেয়েকেও ব্রেকফাস্টে এটাই দিয়েছি, I mean টিফিনে। মেয়ে স্কুল গেছে, ও স্কুল ওই যে বললাম পঞ্চমীর দিন অবধি স্কুল চলে ওদের, যদিও এই বছর পঞ্চমীটা পড়ে গেছে তোমার শনিবার, তার জন্য চতুর্থী অবধি স্কুল চলবে, মানে ফ্রাইডে অবধি, মানে কাল অবধি স্কুল চলবে, দেন স্যাটারডে থেকে ছুটি। এত ছুটিটা কম দেয় কি বলবো, সরকারি স্কুলে হয়তো ছুটি পড়ে গেছে। সরকারি স্কুলে টিচারদের মাইনে বেশি, ছুটি বেশি, ফেসিলিটি, অথচ বাচ্চাদের কিন্তু সেরকমভাবে পড়ায় না। অথচ প্রাইভেট স্কুলগুলোতে যেগুলোতে আমরা আমাদের বাচ্চাদের পড়াই, ছুটি কম, চাপ বেশি, টিচারদের বেতন কম, টিচারদের প্রচুর প্রেশার, কিন্তু পড়াশোনাটা ভালো হয়, এটাই যা। দেখো মিষ্টি ভাজি সমস্ত দিয়ে পরোটা নিয়ে বসলাম, কিন্তু ওই যে আমার মনটা খুচখুচ করে চা দিয়ে পরোটা খাওয়ার জন্যে, কি জানি কেমন একটা বদ অভ্যেস হয়ে গেছে। কিন্তু তোমরা কিন্তু আমার মতো ভুল করো না, চা দিয়ে পরোটা খাওয়াটা হচ্ছে পৃথিবীর সব থেকে বেশি আনহেলদি একটা ব্রেকফাস্ট। এটা আমাদের ইন্ডিয়া বা বেঙ্গলি ফ্যামিলিতে প্রায়ই দেখা যায়, চা দিয়ে একটা দুটো পরোটা বা বাসি রুটি তেল দিয়ে সেকে চা দিয়ে খেয়ে নিল, কাজটা কমে গেল, তাড়াতাড়ি খাওয়া হয়ে গেল। কিন্তু এটা কিন্তু খুব খুব আনহেলদি। কিন্তু আমার যেহেতু অভ্যাস হয়ে গেছে এবং আমি যেহেতু ভীষণ ভীষণ ভালোবাসি, তার জন্যে ওটাই খাই আর কি। যাই হোক, তোমরা কিন্তু খেও না, তোমরা কিন্তু সবজি বা ডাল দিয়ে খেয়েও বেশি ভালো। আমার মেয়ে যেদিন ঘরে থাকে আমি ডাল করে দিই, ও ডাল দিয়ে খেতে খুব ভালোবাসে, ও সবজিটা পছন্দ করে না। আর আমার হাজব্যান্ড আবার মিষ্টি দিয়ে খায়, সবজি দিয়ে খেতে ভালোবাসে না। কিন্তু সবই চলে, কিন্তু চা দিয়ে খাওয়াটা চলে না। যদিও এটা আমার অভ্যেসটা আমার মায়ের কাছ থেকে পাওয়া। তো আর আলুর পরোটা না একটা এমন একটা জিনিস যেটা তোমার গরম গরম করে আনলে শুধুই খাওয়া হয়ে যাবে, কারণ ভেতরে আলুর পুর দেওয়া থাকে, তো খেতে বেশ মজা লাগে আর পেটটাও ভরে যায়।
আমার মেয়ে ভীষণ ভালোবাসে, ওকে প্রায় দিনই আমি আলুর পরোটা বা ছাতুর পরোটা এগুলো করে দিই। বিভিন্ন ধরনের স্টাফিং পরোটাটা ওর খুব পছন্দ, আমার হাজব্যান্ডেরও পছন্দ, বাট মেয়েকে দিলে কি হয়, ও ওটাই খেয়ে নেয়, আর কিছু লাগে না। এরপর আমি ভাবলাম কিছু জামা কাপড় ছিল, কাঁচা হয়েছিল, কারণ ওই যে বৃষ্টি বৃষ্টি আসছিলো, তো আমি ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো চালিয়ে দিয়েছিলাম, কেচে নিয়েছি। তো সে কটা এখন ভাঁজ করে নিচ্ছি, ভাঁজ করে তুলে রাখবো। কতগুলো আয়রনের আছে সেগুলো আবার দেখি কবে আয়রন করা যায়। জামা কাপড় কাচলেই তো হয় না, সেগুলো ভাঁজ করে পাট পাট করে তুলে রাখতে হয়, আয়রনেরগুলো আয়রন করতে হয়, এই যা। আর কাচার কাজটা একটু এগিয়ে দেয় ওয়াশিং মেশিন। এরকম ওয়াশিং মেশিনের মতনই যদি কোনো মেশিন হতো, যাতে জামা কাপড়গুলো ঢুকিয়ে দিতাম, পাট পাট করে ভাঁজ হয়ে বেরিয়ে আসতো, আয়রন হয়ে বেরিয়ে আসতো, বেশ ভালো হতো। কিন্তু দেখো মেশিন সব পারলেও এগুলো কিন্তু পারে না, এগুলো এখনও ম্যানুয়ালি করতে হয়। এখনও কোনো মেশিন এমন হয়নি যে পাট পাট করে জামা কাপড় ভাঁজ করে দেবে বা আয়রনটা করে দেবে। আমি যখন এখন সাউন্ড দিচ্ছি ব্যাকগ্রাউন্ডে অনেক কিছু আওয়াজ আসতে পারে, তোমরা সেগুলো ইগনোর করো, কারণ <laughs> চারিদিকে কাজ চলছে, অন্যদিকে ঘরে অন্যজনরা কথা বলছে, সেগুলো অনেক সময় ক্যাচ হয়ে যায়, তো সেগুলো ইগনোর করো। আমার ঘরে কিন্তু এখন কেউ নেই, আমি একা বসেই সাউন্ড ওভার দিচ্ছি, সুতরাং আমার ঘরের সাউন্ড এগুলো নয়, এগুলো অন্য ঘরের সাউন্ড। এখন যেমন কোনো মেশিনের একটা সাউন্ড ব্যাকগ্রাউন্ডে শুনতে পারবে, এটা বোধহয় আশেপাশে কোনো ফ্ল্যাটে কিছু ড্রিল ট্রিলের কাজ হচ্ছে, সেই সাউন্ডটাকে ক্যাচ করে নেবে হয়তো। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে জামা কাপড়গুলো ভাঁজ হয়ে গেল, ওদিকে রান্নাও বসিয়ে দিয়েছি, রান্নাও হয়ে যাবে। আর এই কাজ করতে করতেই কখন যে সময়টা কেটে যায় না বোঝাই যায় না। আজকে বিকালে একটা ইভেন্টে ইনভিটেশন আছে, তার জন্য একটু তাড়াতাড়ি করছি যে কাজগুলো সেরে লাঞ্চটা করে একটু ভালো করে সাজগোজ করে বেরোতে হবে। কোনো একটা ইভেন্টে যাব, ভালো করে না সাজলে হয় বলো? তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই ঝটাপট লাইক করে দাও, আর অবশ্যই অবশ্যই শেয়ার করে দাও বন্ধু বান্ধবের সাথে, আর চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে নাও। নাহলে ধরো দেখছো আমাকে কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করছো না, তখন হঠাৎ করে হারিয়ে যাব, আর একবার হারিয়ে গেলে কিন্তু আর খুঁজে পাবে না। তাই এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে? চলো জামা কাপড় মোটামুটি ভাঁজ করা কমপ্লিট হলো। এই যে কাজ, বসে বসে শেষই হয় না। দেখো কি সুন্দর লাগছে পাট পাট করা জামা কাপড়গুলো। যখন জামা কাপড়গুলো পাট পাট করে ভাঁজ করি না, দেখতে এত ভালো লাগে কি বলবো। আর যখন এগুলো আলমারিতে পাট পাট করে জায়গায় গুছিয়ে রাখি, খুব সুন্দর লাগে। আমার মেয়ে অনেক ছোট, কিন্তু জামা কাপড়গুলো যখন আলমারি থেকে বার করে তখন কিন্তু যে অন্য জামা কাপড়গুলো ফেলে দেওয়া, ভাঁজ ফেলে দেওয়া, সেগুলো কিন্তু করে না, খুব যত্নে বার করে। মেয়েকে শিখিয়ে দিয়েছি। এখানে করেছিলাম মাছ ঝাল। মাছ ঝালটা না শুধু এমনি মাছ ঝাল নয়, এটা সর্ষে পোস্ত দিয়ে মাছ ঝাল করেছিলাম, বেটে, কোনো গুঁড়ো মশলা নয়। এখানে ছিল পোস্ত, ঝিঙে দিয়ে, পেঁয়াজ দিয়ে, আলু দিয়ে পোস্ত, যেটা আমার মেয়ের ভীষণ ফেভারিট। তার সাথে ছিল ভাত, আর ছিল টক দই।
লাঞ্চের মেনু খুব একটা বেশি ছিল না, হাবিজাবি করিনি, যেমন বললাম বেরোবার ছিল তাই একটু তাড়াতাড়ি করছিলাম। আর না ডাল রাখা ছিল গতকালের, সে ডালটা গরম করে নিয়েছি। ডালটার মধ্যে পেঁপে দেওয়া ছিল, একটু ফোড়ন লাগিয়ে ডালটা গরম করে নিয়েছি, বাস আর কিচ্ছু নেই। এই দিয়ে আমাদের ঝটাপট খাওয়া হয়ে গেল। খাওয়ার পর ফটাফট রেডি হয়ে গেলাম এই চুটকিতে। আর রেডি হয়েছি একদম ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে, আমি আর আমার মেয়ে। এখন লিফটে নিচে নামছি, হাজব্যান্ড মশাই অলরেডি নেমে গেছে, গাড়ি বার করে দিয়েছে। অ্যান্ড আমরা চলে যাব আমাদের যেখানে ইভেন্টে কাজ আছে, মানে ইনভিটেশন আছে সেখানে। এবং সেখানে বিভিন্ন অকেশন আছে, সেগুলো কাটাবো। ঢোকার সময় দেখি খুব সুন্দর ইনোগ্রেশন করে সাজিয়েছিল, মানে ওদের যেহেতু ইভেন্ট ছিল তার জন্য। এবং সেখানে গিয়ে খানিক সময় কাটিয়ে বিভিন্ন অকেশনে পার্টিসিপেট করে আমরা ফেরত আসি। Love you.